কি আছে এই গুহার 280 ফুট গভীরে? এই গুহা নিয়ে কি বলেছেন প্রিয় নবী? এই গুহার ভিতরে যা রয়েছে তা পুরো বিশ্ববাসীকে অবাক করে দিয়েছে। ইসলাম যে কোনো বানানো ধর্ম নয়, তারই প্রমাণ বহন করে এই গুহাটি। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, অবশ্যই অন্য মুসলিম ভাই বোনদের ভিডিওটি দেখতে সাহায্য করবেন ও মন থেকে একটি কমেন্ট করবেন। ইসলাম ও পবিত্র কোরআনের একটি কথাও মিথ্যা নয়, কিন্তু বিধর্মী বিজ্ঞানীরা ইসলামকে মিথ্যা প্রমাণ করতে গিয়ে এই গুহার 280 ফুট গভীরে অভিযান চালায়। কি রহস্য উন্মোচন করলো তারা? কি দেখলো এই গুহার ভেতরে? কেনই বা তারা সবাই একসাথে ইসলাম গ্রহণ করতে বাধ্য হলেন? এমনই কিছু রহস্যময় প্রশ্নের সমাধান দিব আজকে। তাই আল্লাহর অলৌকিক মোজেজা দেখার জন্য অপেক্ষা করুন। আজকের ভিডিওটি শুধু মুসলিম জাতি নয়, যে কোনো ধর্মের মানুষের মনে প্রশান্তি পাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও কমেন্ট করে আল্লাহর শুকরিয়া আদায় করুন, আলহামদুলিল্লাহ। এই গুহার গভীরতা 280 ফুট। এই গুহা নিয়ে রয়েছে বিভিন্ন মতবিরোধিতা। এই গুহা আজ থেকে হাজার হাজার বছর আগের। এই গুহা নিয়ে মুসলিম অমুসলিম সকলের মধ্যে বিভিন্ন মতবিরোধিতা রয়েছে। এই গুহাকে কেন্দ্র করে বিভিন্ন বিজ্ঞানী সংস্থায় উঠেছে তুমুল আলোচনা সমালোচনা। তাই আর দেরি না করে একদল পর্যটক বেরিয়ে পড়েন এই গুহা পরিদর্শনের অভিযানে। তারা গুহার কাছে এসে থমকে গেলেন। এই গুহা আল্লাহর সৃষ্টির অন্যতম সুন্দর একটি উদাহরণ। আর তারা দেরি না করে সেই গুহায় প্রবেশ করেন। তারা রীতিমতো অবাক হয়ে যান ভেতরের দৃশ্য দেখে। তারা নিজের চোখকে বিশ্বাস করাতে পারছে না। সৃষ্টিকর্তার সৃষ্টির রহস্য বোঝা সত্যিই কঠিন। এই দুনিয়ায় যা আছে এগুলোর কোনোটি নিজে নিজে পয়দা হয়নি, সবকিছুরই একজন স্রষ্টা আছেন। সেই স্রষ্টা হলেন মহান রাব্বুল আলামিন। তিনি সমগ্র বিশ্ব জাহানের একমাত্র সৃষ্টিকর্তা। সব সৃষ্টির মাঝে মানুষ হচ্ছে সবচেয়ে সুন্দর, সর্বাপেক্ষা জ্ঞানী ও বুদ্ধিমান এবং সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। মানুষকে এ শ্রেষ্ঠত্ব দানের কথা উল্লেখ করে পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেন, নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি, আমি তাদের স্থলে ও জলে চলাচলের বাহন দান করেছি, তাদের উত্তম জীবন উপকরণ প্রদান করেছি এবং তাদের অনেক সৃষ্ট বস্তুর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। আল্লাহ বলেন, এবং আমি ভূপৃষ্ঠের উপর সুদৃঢ় পর্বতমালা তৈরি করেছি যাতে তাদের নিয়ে তা দোল না খায়, এবং তাতে তৈরি করেছি প্রশস্ত রাস্তা যাতে তারা গন্তব্যস্থলে পৌঁছাতে পারে, এবং আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু এর নির্দেশনাবলী থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা যখন গুহায় প্রবেশ করে তারা দেখতে পায় এর ভেতরে রয়েছে আলাদা একটি দুনিয়া। প্রথমত তাদের চোখে পড়ে বিশাল একটি নদীপথ বা খালের মতো জলাশয়। এরপর দেখে পাথর দিয়ে সুসজ্জিত বানানো হয়েছে সুন্দর একটি যাতায়াতের পথ, যা রীতিমতো যে কোনো পর্যটককে অবাক করে দিবে। সাথে সাথে বিধর্মী হয়েও তাদের মুখ থেকে আলহামদুলিল্লাহ শব্দটি বের হয়। তারা বুঝতে পারে আল্লাহর সৃষ্টি সত্যি কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব নয়। তাই তারা গুহার ভেতরে যা কিছু দেখেছে অল্প করে সকলের সামনে প্রকাশ করেছে। যদিও গুহার ভেতরে কি দেখেছে তা কারো কাছে প্রকাশ করেনি তারা। আর তারা শুধু এটুকু বলেছে যে আল্লাহর সৃষ্টি বোঝা সত্যি অনেক কঠিন। তিনিই শ্রেষ্ঠ, তিনিই স্রষ্টা। প্রত্যেকটা সৃষ্টির যে একজন স্রষ্টা থাকে তিনিই হলেন সেই, তিনিই হলেন মহান রাব্বুল আলামিন।